সো ইয়াপ, আবারও ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখানে প্রচুর বৃষ্টি, ঘরে বসে বয়স দিতেছি, হালকা পাতলা নয়েজ আসতে পারে, মাইন্ড করেন না। আর বেশি কথা বলে আপনারা বোরিং হয়ে যাবেন। সো আমি সংক্ষেপে বলে দিই, আমি যে আজকে ভিডিওটা করতেছি এটা না হলেও 2 থেকে 3 মাস হয়ে গেছে আগের ভিডিও। দেন এটা আমি রুকুদু চ্যানেলে ছাড়ছিলাম, এটা আবার আমার চ্যানেলে আবার ছাড়তেছি। রুকুদু চ্যানেল কিন্তু হ্যাক হয়ে গেছে, দেন রি আপলোড করতেছি, মাইন্ড টাইন করে না, এটা কিন্তু আমার ভিডিও। সো সকলে এনজয় করেন। আর চ্যালেঞ্জ কিন্তু থাকতেছে আজকের ভিডিওতে। হ্যালো,
ये जिंदा है, इसी का देखो, ये जिंदा है।
যাই হোক, অনেকদিন পর নড়ে চড়ে আবারও ভিডিও করতে বসলাম। ওকে, সো তাহলে ভিডিওতে যারা ক্লিক করছেন লিপ নেওয়ার কোনো দরকার নেই, কারণ আপনাদের জন্য আমি একটা ওপেন চ্যালেঞ্জ নিয়ে আসলাম। আরে আরে কান্না করার কোনো দরকার নাই, চ্যালেঞ্জটা হচ্ছে একদম ইজি, একদম সিম্পল, যা ছোট পোলাপানও করতে পারবে।
गजब बेइज्जती है।
এখন আপনারা ভাবতেই পারেন আসলে ওপেন চ্যালেঞ্জটা কি, যা আপনি আমাদের জন্য নিয়ে আসলেন। হ্যাঁ, আমারও বলা উচিত আসলে চ্যালেঞ্জটা কেমন, কেমন সিম্পল আর কেমন ইজি সেটাই বুঝতে পারবেন আমি যদি বলি। সো অনেকেই থাম্বনেল দেখে কনফিউজে পড়ে গেছেন আসলে থাম্বনেল দেখে কি বুঝাইতে চাইতেছি এবং আমি ভিডিওতে কি বলতে চাইতেছি।
জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন।
তাহলে চলেন বলে দিই আসলে চ্যালেঞ্জটা কেমন হবে, সেটি ভিডিওর মাঝখানে গেলেই বুঝতে পারবেন।
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
সো এখন আমি আপনাদেরকে বলে দিব আসলে ওপেন চ্যালেঞ্জটা কি এবং কি থাকতেছে অ্যান্ড কেমন ইজি থাকতেছে এবং আমি কি দেখাতে চাচ্ছি A to Z বলে দিব। সো আমি বিগত 2 মাস ধরে একটি আইডি ক্রিয়েট করছি এবং খেলতেছি অনেক দিন ধরে, সেইটা আজকে আমি দেখাবো 2 মাসে আমি কেমন আইডি করেছি এবং আপনাদেরকে ওপেন চ্যালেঞ্জ করতেছি 2 মাসে এমন আইডি দেখাতে পারলে আমি আপনাকে 100 ডায়মন্ড গিভওয়ে করব।
কি বলছিস তুই?
ইয়েস, আমি ঠিকই বলতেছি এবং আপনাদেরকে চ্যালেঞ্জও আমি করে দিয়েছি, দেখা যাক আপনারা কমপ্লিট করতে পারেন কিনা। সবাই রেডি তো? 2 মাস মানে 60 দিনে আমি কেমন আইডি ক্রিয়েট করছি সবাই দেখার জন্য রেডি তো? তাহলে যদি আমরা গেম প্ল্যানে ক্লিক করে দিই, বুম, সরি আব্বে এডিটর। ও ভাই বলেন কি হয়েছে?
কি করছিস এগুলা দেখ তো।
কি করছি কি লের করেন?
गजब बेइज्जती है।
ওকে ওকে ওকে, আমি এডিটরকে তাড়িয়ে দিয়েছি। এখন আপনাদেরকে দেখাবো আমি 2 মাসে কেমন আইডি ক্রিয়েট করছি এবং কেমন প্লেয়ার বের করছি। সো এখানে মোটামুটি কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই।
ঠিক বলেছ।
এবং আমি কিন্তু সব প্লেয়ার, ভালো ভালো প্লেয়ার ব্রেঞ্চে বসিয়ে রেখেছি। এগুলো দেখলে আপনি কিন্তু শকিং হয়ে যাবেন। আর হ্যাঁ, আপনাদের কাছে রিকোয়েস্ট, আজকের ভিডিওটা ফুল দেখেন, I hope একটু হলেও ভালো লাগবে। প্লাস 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 আপনারা কিন্তু সকলেই আমার সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করবেন, তারপর বেশি লাইকটা মাস্ট কইরা দেবেন। তাহলে চলেন ব্রেঞ্চের প্লেয়ারগুলো দেখা যাক। সরি সরি, এইবার দেখেন,
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
একবার একটু মনোযোগ সহকারে দেখেন। ব্লিচ কালার রয়েছে, নেইমার জন্য বিগ টাইম কার্ড রয়েছে, স্নাইডার রয়েছে, বেলিংহাম রয়েছে, ড্রগবা রয়েছে, টনি অ্যাডাম, তার সান্তোসা, নেইমার, ডেনিল আলোনসো যাই বলেন, সো উচ্চারণ করতে পারলাম না। দেন এখানে অনেক ভালো ভালো প্লেয়ার রয়েছে, ইনিয়েস্তা প্লাস এটা কি বলে থোরাম, যাই হোক যেটাই বলি, সো এটা লুইস দিয়াস, আরও অনেক অনেক প্লেয়ার রয়েছে। তখন আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আমি যখন ওই যে স্নাইডার নিয়েছি, তার প্লাস সান্তোস নেইমার নিয়েছি, অবশ্যই এটা 2 মাসে নিতে পারিনি। হ্যাঁ ভাইয়ারা, আপনারা ঠিকই ধরেছেন, বড়জোর আইডিটা খুলেছি 3 থেকে 4 মাস, বাট আমি রেগুলারলি গেম প্লে করেছি 2 মাসও হয় নাই, এটা আপনারা মানায় নিতে পারেন। সো আমি এখন এই আইডিটা লগ ইন পর্যন্ত করি না, মানে ফালাই রাখছি, মাঝে মধ্যে টুকটাকি ঢুকি সো কয়েন নেওয়ার জন্য। এই দেখেন কয়েন পর্যন্ত নেই না, মাত্র 75 কয়েন রয়েছে। যাই হোক বুঝতে পারতেছেন, বাট বিশ্বাস করেন 2 মাস আমি রেগুলারও খেলি নাই, মানে 1 মাস 10 দিন 15 দিন এমন খেলছি, 1 মাস 10 দিন, হ্যাঁ 1 মাস 10 দিন মানে 40 দিনের মতো খেলছি। আচ্ছা 2 মাসই ধরলাম, তাও এই 2 মাসে এমন আইডি করছি। যাই হোক আলহামদুলিল্লাহ এমন আইডি করতে পারছি। সো আপনাদের কাছে যদি এমন আইডি থাকে না, কমেন্ট বক্সে অবশ্যই লিখে দেবেন, মানে ইউজার নেমটা, এবং ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে লাইক প্লাস সাবস্ক্রাইব তো অবশ্যই মাস্ট মাস্ট কইরা দিবেন, প্লাস বেল আইকনও কিন্তু অবশ্যই ক্লিক করিয়ে দিবেন। এবং 2 মাসে যারা করতে পারবো তাদের জন্য কিন্তু ছোট্ট একটা উপহার রয়েছে, দেখা যাক কে কে করতে পারে। এই স্কোয়াডটা আপাতত আপনারা 10-এর ভেতরে কত দেবেন অবশ্যই কমেন্ট বক্সে বলে দেন এইটুকু। সো ভিডিওটা কেমন লাগছে এইটিও কমেন্ট বক্সে বলে দেন। I hope আপনাদের ভালো লাগছে। তো ভালো থাকুন, না সরি, ভালো থাকুন, ভালো রাখুন আপনার চারপাশ। আল্লাহ হাফেজ।